কিশমিশের উপকারিতা সম্পর্কে জানলে আপনিও প্রতিদিন কিশমিশ খাওয়া শুরু করবেন। তাহলে জেনে নিন কিশমিশের কিছু বিশেষ উপকারিতা সম্পর্কে। নাম্বার এক, গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে। কিশমিশে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে, আর এই উপাদানগুলো অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। কিশমিশ আমাদের শরীর থেকে টক্সিন অপসারণ করতে সাহায্য করে। এছাড়া আর্থ্রাইটিস, কিডনিতে পাথর এবং হৃদরোগের মতো জটিল রোগ প্রতিরোধেও অনেক উপকারী ভূমিকা পালন করে। নাম্বার দুই, রক্তস্বল্পতায় উপকারী। কিশমিশে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন বি কমপ্লেক্স থাকে, তাই এটি শরীরে রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে। নাম্বার তিন, ক্যান্সার প্রতিরোধে উপকারী। কিশমিশে থাকা ক্যারোটিন নামের একটি অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে ক্যান্সার কোষ বৃদ্ধির প্রতিরোধ করে। এটি শরীরকে ফ্রি রেডিক্যাল কার্যকলাপ থেকে রক্ষা করে। এই কার্যকলাপের কারণে আমাদের শরীরে টিউমার এবং কোলন ক্যান্সারের সৃষ্টি হতে পারে। তাই প্রতিদিন কিশমিশ খেলে এই মারণ রোগ হওয়ার আশঙ্কা অনেকটাই কমবে। নাম্বার চার, হজমে উপকারী। নিয়মিত কিছু পরিমাণে কিশমিশ খেলে তা পেট ভালো রাখতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে তা জলের উপস্থিতিতে ফুলে উঠতে শুরু করে আর পেটে রেচক প্রভাব দেয় ও কোষ্ঠকাঠিন্য দূর করে। নাম্বার পাঁচ, সংক্রমণ দূর করতে সাহায্য করে। কিশমিশে পলিফেনলিক ফাইটোনিউট্রিয়েন্ট নামের একটি উপাদান থাকে। এটি মূলত একটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যান্টিঅক্সিডেন্ট। সেই সঙ্গে এটি অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য প্রদর্শন করায় তা জ্বরের ঝুঁকি কমাতে এবং ব্যাকটেরিয়াকে মেরে ফেলতে সাহায্য করে। তাই নিয়মিত কিশমিশ খেলে তা ঠান্ডা এবং অন্যান্য সংক্রমণ থেকে রক্ষা করতে পারে। নাম্বার ছয়, ত্বকের স্বাস্থ্যের জন্য উপকারী। ত্বকের কোষকে যে কোনো ক্ষতি থেকে রক্ষা করতে অনেক উপকারী ভূমিকা পালন করে কিশমিশ। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষের যে কোনো ক্ষতি থেকে বাধা দেয় এবং বলিরেখা ও ত্বকের দাগ দেখা দেওয়ার সমস্যা দূর করে। নাম্বার সাত, ওজন বৃদ্ধিতে উপকারী। ওজন বাড়াতে চাইলে সেরা একটি উপায় হতে পারে কিশমিশ খাওয়া। এই ড্রাই ফুডে ফ্রুক্টোজ ও গ্লুকোজ থাকার কারণে এটি শরীরে প্রচুর শক্তি দিতে পারে। সেই সঙ্গে এটি শরীরের খারাপ কোলেস্টেরল জমতে বাধা দেয় ও ওজন বৃদ্ধিতে সাহায্য করে।